আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্যার পিছনের গল্প অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাবা। বন্যার পিছনের গল্প তোমাদেরকে আমি আবার স্মরণ করিয়ে দিলাম। পিছনের গল্প কি হয়েছিল, বন্যা, ইন্ডিয়ার পানি কুমিল্লা কি করেছিল, বন্যা কিভাবে মানুষের বাড়িঘর তলিয়ে গিয়েছিল, মানুষে কত কষ্টে বসবাস করছিল। কেননা মানুষের চারিদিকের মানুষের মায়া মমতা, যে যেভাবে পারছে সবাই সাহায্যর হাত বাড়িয়ে দিয়েছে। প্রচুর দান মানুষে পেয়েছে। যেরকম বন্যা হয়েছে তার চেয়ে বেশি সবাই পেয়েছে। যে যেভাবে পারছে সবার ভালোবাসা প্রাণ উজাড় করে সবার মাধ্যমে দিয়ে দিছে। সবাই সবাই দেখো পিছনের গল্প, বন্যার পরিস্থিতি। অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কি হয়েছিল, পিছনের স্মৃতি কার মনে আছে অবশ্যই জানাবা কমেন্টের মাধ্যমে। তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম পিছনের পরিস্থিতি কি ছিল, বন্যা কি করেছিল কুমিল্লার বিভিন্ন জায়গায়, কিভাবে বিভিন্ন বাংলাদেশের সব প্রান্ত থেকে সাহায্য যে যেভাবে পারছে সাহায্য করছে। দেখো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, প্লিজ কমেন্টে জানাবা তোমাদের কেমন লাগলো। পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবা না, অবশ্যই শেয়ার করে দিবা। তোমাদের মতামত, তোমাদের অনুভবী অনুতপ্ত কিভাবে অন্তরে কাজ করছে, কিভাবে মানুষের জন্য মায়া মমতা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। কি ছিল, কিভাবে মানুষকে বন্যার পানি সব কিছু ধ্বংস করে দিল। এক নজরে দেখো, এক নজরে দেখার জন্য পিছনের স্মৃতিগুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই তোমরা মতামত জানাবা কি হয়েছিল, মানুষ কত কষ্ট পেয়েছিল, কত মানুষ উদ্ধার করেছিল। কুমিল্লা বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে নৌকা ট্রলার দিয়ে প্রচুর মানুষ উদ্ধার করেছিল। কেননা অনেক মানুষ পানিতে ঘর বাড়ি থেকে ভিতরে আটকে পড়েছিল। অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ, ভালো মন্দ।